গুরুত্বপূর্ণ সময়ে উইকেট দরকার, যুজবেন্দ্র চাহালকে বোলিংয়ে আনুন। দল যখন নিশ্চিত পরাজয়ের দ্বারপ্রান্তে, চাহালের হাতেই তুলে দিন বল। ক্রিকেটের মাঠে এমন এক বিশ্বাস তৈরি করেছেন চাহাল, যে বিশ্বাসে আস্থা রেখেছিলেন স্বয়ং Preity Zinta. এক ফেসবুক পোস্টে প্রীতি চাহালকে নিয়ে একটি আবেগঘন গল্প বলেছেন। ২০০৯ সালের কিংস কাপ চণ্ডীগড়। বলিউড অভিনেত্রী ও কিংস ইলেভেন পাঞ্জাবের মালিক Preity Zinta তখন ক্রিকেট দুনিয়ায় এক নতুন মুখ। ঠিক সেই সময়ে তার দেখা হয় এক তরুণ অনূর্ধ্ব ১৯ ক্রিকেটার যুজবেন্দ্র চাহালের সঙ্গে। তবে তখনও কেউ জানত না এই দেখার শেষটা আসলে কোথায়। প্রীতি তার সাম্প্রতিক সোশ্যাল মিডিয়া পোস্টে লিখেছেন, আমি নতুন ছিলাম ক্রিকেটে, আর ইউজি ছিল একজন তরুণ প্রতিভাবান খেলোয়াড়। ওর মধ্যে যে আত্মবিশ্বাস, পরিশ্রম আর মন প্রাণ দিয়ে খেলার মনোভাব দেখেছিলাম তখন, তা ভুলে যাওয়া সম্ভব নয়। সময় গড়িয়েছে, চাহাল হয়ে উঠেছেন ভারতের অন্যতম সেরা স্পিনারদের একজন। তবে Preity Zinta র আক্ষেপ ছিল চাহালকে যতবার দলে চেয়েছেন কোনো না কোনোভাবেই সে সুযোগটা হয়ে ওঠেনি। তবে সেই আক্ষেপের অবসান হয়েছে। অদৃশ্য সুতো যেন এক করেছে প্রীতি ও চাহালকে। আর সেই চাহাল আস্থার প্রতিদান এত বছর পর এসেও ঠিকই দিয়েছেন। কলকাতা নাইট রাইডার্সের সঙ্গে লো স্কোরিং ম্যাচে চাহালের ম্যাজিক দেখেছিল সবাই। তার ঘূর্ণি জাদুতে যেন উল্টে গিয়েছিল পাশার দান। হেরে যাওয়া ম্যাচটাও অবিশ্বাস্যভাবে জিতে নিয়েছিল পাঞ্জাব কিংস। এই ম্যাচের প্রসঙ্গ এনে চাহালকে নিয়ে প্রীতি বলেন, শেষ ম্যাচটা ছিল চাহাল কেন এত বছর ধরে আমার প্রিয় সেটা বোঝার জন্য যথেষ্ট। কঠিন মুহূর্তে ও যেভাবে ঘুরে দাঁড়ায় সেটাই ওর সবচেয়ে বড় গুণ। যখন সময় খারাপ তখনই বোঝা যায় কে আসল খেলোয়াড়। শেষে তিনি বলেন, আমি খুব খুশি ইউজিকে আবার আমাদের মধ্যে পেয়ে। সবসময় চাই তোমার মুখে হাসি থাকুক আর তুমি আরো উজ্জ্বল হও। মাঠের লড়াইটা শেষ হয়ে যায়, তবে যে জিনিসটা থেকে যায় তার স্মৃতি আর সম্মান। একে অপরের প্রতি এই শ্রদ্ধাশীল মনোভাবের জন্যই তো ক্রিকেটটা এত সুন্দর। প্রত্যয় হক কাব্য, Khela 71।